সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক, সামনে এক গৃহস্থ আপু দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
কাজল।
কাজল, কত সুন্দর নাম। তো কাজল বোন, এই যে আপনি আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হয়েছেন, কি কষ্ট নিয়ে বলবেন?
আসছে ভাই অনেক কষ্ট করে, মনে করো বাসায় সৎ মা, বাবার আর মায়ের অনেক আগে ডিভোর্স হয়ে গেছে গা। এখন থাকি মনে করো দাদা দাদির কাছে, বাবাটা থাকতেও মনে করুন খোঁজ খবর নেয় না। ছোট ভাইটাকে নিয়ে দাদা দাদির এখানে অনেক কষ্টে মানুষ করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাবা কি হয়েছে?
বাবা আছে মনে করেন সৎ মায়ের কথাই শুনে, যা বলে তাই, আমাদের খোঁজ খবর নেয় না, কিছু করে না।
আচ্ছা আচ্ছা, তো মা কি করে?
মা আরেক জায়গায় বিয়ে হয়ে গেছে গা।
আচ্ছা, কয় ভাই বোন?
আমরা এক ভাই এক বোন।
এক ভাই এক বোন। আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
না, বিয়ে শাদী হয় নাই।
মানে এখনো বিয়ে শাদী হয়নি?
না।
আচ্ছা, তো আপনি কি বিয়ে শাদী করতে চান নাকি?
হ্যাঁ, বিয়ে শাদী করার জন্যই তো আসে ভাই।
আচ্ছা, তো কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন?
মানুষ যেরকমই হোক, মানুষের সৌন্দর্য দিয়ে সবকিছু হয় না, মনটা সুন্দর থাকলেই বড় কথা।
আচ্ছা, মানে মন সুন্দর থাকলে সবকিছু হয়।
যে যে মনে করে বিপদের কালে আমার ভালোবাসে আমার পাশে থাকবে, বিয়ে শাদী করতে চাইবে, আমার ভাইটাকে কি করবে, দেখাশোনা করবে।
আচ্ছা
এখন ভাইয়ের ছোট ভাইয়ের আপন বলতে আমি ছাড়া আর কেউ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বর্তমানে কোথায় আছেন?
এখন থাকি বর্তমান নরসিংদী।
রাজশাহীতে। তো রাজশাহী গ্রামটা তো অনেক সুন্দর।
রাজশাহী না তো, নরসিংদী, নরসিংদী।
তো ও নরসিংদী, তো নরসিংদীও তো অনেক সুন্দর। তো নরসিংদীতে জীবনযাত্রা করছেন না?
জি।
আচ্ছা, তো এমনি তো লেখাপড়া হয়নি?
না, লেখাপড়া কিভাবে করবো ভাই, ছোটকালে আব্বু আম্মু ডিভোর্স হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো লেখাপড়া করে কি হওয়ার ইচ্ছা ছিল আপনার?
লেখাপড়া করে মানুষের সবই একটা মনে আশা থাকে, এখন নিজে করতে পারি নাই, মনে একটা আশা আছে যে ছোট ভাইটাকে যদি লেখাপড়া করাইতে পারতাম, এই আশা।
আচ্ছা আচ্ছা, তো আপনিও তো লেখাপড়া করতে পারলে কিছু করতেন, ঠিক না?
জি।
আচ্ছা আচ্ছা, তো এই যে গ্রামে থাকেন, কি কোনো কাজ করেন নাকি?
হ্যাঁ, মানুষের বাসায় কাজ করে ভাই, কাজ না করলে খাই মুখে।
ও, বাসা বাড়িতে কাজ করেন।
হুম।
তো বাসা বাড়িতে কাজ করে কত ইনকাম হয়?
পাই কতদিন আর কি, রোজেরটা রোজ, কতদিন 200 টাকা, কতদিন 150 টাকা।
ও, মানে ১৫০-২০০ টাকা।
দিন হুম।
আচ্ছা, তো ১৫০-২০০ টাকা দিয়ে কীভাবে আপনার সংসার চলে এখন?
এখন চলে না, কি করবো ভাই, কোনো মতে চলে। এখন নিজে যদি না চালাই, ছোট ভাইটাকে নিয়ে দাদা দাদিকে নিয়ে না খেয়ে থাকতে হয়।
আচ্ছা আচ্ছা, তো বর্তমান আপনার মনের মানুষটি কেমন হবে সেটা বলবেন?
বর্তমান সে দেখতে যেরকমই হোক, তার একটা সুন্দর মন থাকলে হবে যে সারা জীবন আমার পাশে থাকবে, কারণ যে কখনো আমাকে ছাইড়া চলে যাইব না।
মানে আচ্ছা, মানে সুন্দর একটা মন হলেই হবে না? আচ্ছা, সেই মনের আশায় আছেন আপনি।
যে সে মনের আশায় আসা প্রতিবেদনের সামনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেই মন কবে আপনার জীবনে আসবে?
এখন আসার আশায় তো আইসি ভাই, প্রতিবেদনে পাওয়ার আশায়।
আচ্ছা আচ্ছা, মানে সেই মন পাওয়ার আশায় এখন এসেছেন না? আচ্ছা, তো এমনি কি আপনার মা কি আপনাকে বিয়ে শাদী দিতে পারে না নাকি?
তখন বললাম না ভাই, মা তো খোঁজ খবর নেয় না, বাবাটাও এখন আরেকটা বিয়ে করছে, আরেক বউ যা বলে তাই শুনি, আমাদের খোঁজ খবর নেয় না। এখন দাদা দাদির এখানেই থাকি ছোট ভাইটাকে নিয়ে।
ও, মানে দাদা দাদি এখানে থাকেন।
হুম।
আচ্ছা, তো দাদা দাদি কি বলে আপনাকে?
দাদা দাদি কি বলবে এখন, তাদের ছেলে যদি আসে তারা তো কিছু জোর করে আর আনতে পারবো না। ওখানে আমরা আছি মাসে দশে একদিন খবর নিলে নেয়, না নিলে না নেয়।
ও আচ্ছা।
ভালো আছি না খারাপ আছি এই কথাও জিজ্ঞাসা করে না।
আচ্ছা, আচ্ছা, মানে ভালো আছেন না খারাপ আছেন কোনো কিছু জিজ্ঞেস করে না। আচ্ছা, তো এই যে আপনার দুঃখের ভাগী কেউই হতে চায় না, সুখের ভাগী সবাই হতে চায়।
সুখের ভাগে তো সবাই হতে চায়, দুঃখের ভাগে তো।
আচ্ছা, আচ্ছা। তো আপনি চাচ্ছেন এখন কি মানে মনের একটা মানুষ হয়ে গেলে আপনার সবকিছু সমাধান হয়ে যায়, ঠিক না বোন?
হুম।
ও আচ্ছা, আচ্ছা। তো এই সমাধানের জন্য ভিডিওর সামনে এসেছেন।
হুম।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে ভালোবাসে অথবা সরাসরি দেখা করতে চায়, কোথায় যাবে?
সরাসরি দেখা করতে আসলে আমাদের নরসিংদীতে।
মানে নরসিংদী। আচ্ছা, নরসিংদী কত বছর যাবত আছেন আপনি?
এইখানে মনে করো আমরা অনেক যাবতে আমাদের জন্ম পাই এখানে।
ও, এখানে জন্মবাড়ি। তো আপনাদের জায়গা সম্পত্তি আছে না এখানে?
না, এখন ভাড়া বাসায় থাকি দাদা দাদিকে নিয়ে।
ও ভাড়া।
আর ভাড়া নিজস্ব জায়গা আছে কিছু, ওইখানে আব্বারা থাকে।
ও মানে আপনার বাবারা থাকে। তো আপনারা কি ওই জায়গায় কি দখল করবেন না?
না, মনে করেন দাদা দাদির কিছু আছিল, ওইখানে এক্সট্রা একটু জায়গা পাইছে এক কাঠার মতো, ওইখানে কিছু নাই, এর জন্য ওইখানে যায় না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমার ছোট ভাই পাইছে, ওইখানে আমরা যাই না, কিছু নাই বাড়ি ঘর যায় কি করবো।
আচ্ছা, আচ্ছা, মানে আপনি জায়গা পেয়েছে না? তো আপনি কিছু পাননি?
না, আমার আমার ছোট ভাই পাইলেই আমার পাওয়া।
আচ্ছা, তো আপনি পাবেন ভবিষ্যতে। আচ্ছা, আচ্ছা, মানে আপনি ভবিষ্যতে পাবেন এরকম কিছু। আচ্ছা, তো নরসিংদী তো এখন মনে করেন শহর হয়ে গেছে, ঠিক না?
হ্যাঁ।
আগের মতো তো নেই, রাস্তাঘাট সব কিছু হয়ে মানে অন্যরকম হয়ে গেছে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো এখন যদি কোনো ভাই আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
আমার ফোনের মাধ্যমে কথা
মানে ফোন নাম্বারে। তো ফোন নাম্বার কি খোলা থাকবে না বন্ধ থাকবে?
খোলা থাকবে।
আচ্ছা, তো কখন বেশি আপনি ফ্রি থাকেন?
থাকে ভাই, যখন ফোন দিব তখন ছাড়ছি প্রতিবেদনের সামনে আসি মনের মতো মানুষের জন্য, কথা না বললে তো আর পাইবো না, তাই না?
আচ্ছা, আচ্ছা, মানে যখন ফোন দিবে তখনই পাবে।
হুম।
আচ্ছা, তো কখন ফ্রি থাকেন সেটা বলতে পারছেন না।
না ভাই, কাজ করে মনে করো সারাদিন 3টার দিকে 4টার দিকে ছুটি পাই।
আচ্ছা, আচ্ছা, মানে 4টা পর্যন্ত কাজ করেন।
হুম।
দুপুরে খাবার কি নিয়ে যান নাকি?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যায়।
আচ্ছা, তো ওখানে যেয়ে তারপরে খান না? আচ্ছা, তো এমনি কি মানে কোনো সমস্যা হয় না?
না ভাই, এখন মনে করেন আইসে একটা জীবন সঙ্গীর আশায় প্রতিবেদনের সামনে, একটা মনের মতো মানুষ পাইলে যে আমার ভালোবেসে পাশে থাকবে সবসময়।
আচ্ছা, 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 আচ্ছা। তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমার ফোন নাম্বার জি।
আচ্ছা, নাম্বার মুখস্থ? আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করতে তাহলে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। তো নাম্বারটা বলি আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো 01783119157।
017831119157।
এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01783119157, এটা হলো আপনার নাম্বার। তো বোন আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক উদ্দেশ্যে চলে গেছে, বলেন এখন কি বলতে চাচ্ছেন? আচ্ছা, তো আপনি তো লেখাপড়া করেননি, ইচ্ছে ছিল লেখাপড়া করবেন?
জি না, ইচ্ছা তো ছিল, এখন বললাম না ভাই, নিজে করতে পারি নাই, মনে আশা আছে ছোট ভাইটাকে মানুষের মতো মানুষ করবো।
আচ্ছা আচ্ছা, এই যে ছোটো ভাই হলেও চিন্তা করেন, বড় হয়ে তো ছোটো ভাই চেঞ্জ হয়ে যায়, ঠিক না?
চেঞ্জ হবে না ভাই, কারণ ছোটবেলা থেকে মনে করেন মাও আমি বাপও আমি, ছোটকাল থেকে আমি পালছি লালছি।
আপনার পালান আর যাই করেন, বড় হয়ে যাবেন দেখবেন আপনার কথা শুনবেন না আপনার ভাই।
না শুনলে ভাই সেটা তো আর করার কিছু না, এখন বোন হিসেবে তো তারে আর ফেলাই দিতে পারবো না। এই ঘরে এসেন ভাই।
ঠিক আছে, তো মানে বোন হিসেবে ফালাতে পারছেন না। একসময় ভাই আপনার সম্পদ খেয়ে ফেলবে অথবা আপনার সাথে পল্টি নেবে, এটা আমাদের সামনে হয়, ঠিক আছে? দেখি যে ভাই বোনের সম্পদ খেয়ে ফেলে সব কিছু শেষ করে দিচ্ছে, তো এরকম হচ্ছে কেন বলবেন?
করবি? এখন কি করার আছে ভাই, যদি ভাগ্য নসিবে এরকমই লেখা থাকে তো হবে। আর আমি আমার ছোট ভাইয়ের কাছ থেকে এটা কখনো আশা করি না, সে আমার সাথে এরকম করবে না।
আচ্ছা, তো আচ্ছা, চাই আপনার ছোট ভাই আপনার কথা শুনুক, আপনার আশা পূরণ হোক, আপনি সামনের দিকে এগিয়ে যান।
লাইটটা বন্ধ
আচ্ছা, আর কি বলতে চাচ্ছেন?
ভাই, আর কিছু বলতে চাই না, যে মনে করেন প্রতিবেদনে আসে অনেক কষ্ট করে ভাই, যে ভাইরা পাশে থাকতে পারবেন সেই ফোন দিবেন, আর যারা খারাপ কথা বলবেন ভাই ই করে দেন, তারা ফোন দিবেন।
ওকে বোন, আমরা চাই আপনার আশা পূরণ হোক। তো বিদায় নেন দর্শক কাছে এখন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো আপনি ভালো থাকেন। আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপনার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সে।